প্রচণ্ড তাপমাত্রা, অত্যন্ত গরমে ভুগছেন, আর দেরি নয়, আজি চলে আসুন মুরারি সাহা চৌমাথাতে বাস স্ট্যান্ড সংলগ্ন আবু জাফর ভাইয়ের দোকানে। একেবারে বিভিন্ন নামি দামি কোম্পানির টেবিল ফ্যান, সিলিং ফ্যান থেকে শুরু করে গরমের থেকে উদ্ধার পাওয়ার জন্য অত্যন্ত ভালো ভালো দ্রব্য আপনারা পেয়ে যাবেন। সরাসরি আমরা দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আমরা সরাসরি শুনে নেব আবু জাফর ভাইয়ের কাছ থেকে যে কি কি কোম্পানির ফ্যান এবং কি কেমন কেমন কোয়ালিটির ফ্যান আপনার এখানে পাওয়া যাবে।
আলহামদুলিল্লাহ এখানে ভালো ভালো ফ্যান আছে, মানে কমটন হবে, হ্যাভেলস হবে, ওরিয়েন্ট হবে, বা মানে বাজাজ হবে, বর্ষা হবে, হ্যাঁ, এবং আরও লোকাল কোম্পানি বিভিন্ন রকম মাল আছে।
এমনি টেবিল ফ্যান, সিলিং ফ্যান সব রকম পাওয়া যাবে?
হ্যাঁ, টেবিল আছে, সিলিং আছে, অ্যাডজাস্ট ফ্যান আছে, ওয়াল ফ্যান আছে, হুম, সকল রকম ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একদম কেমন রেটে আপনি দিচ্ছেন?
আমি আশা করি অন্য অন্য জায়গায় অন্য অন্য মার্কেটের তুলনায় মানে অনেক কমে আমি দিতে পারবো, মানে আমি সেইভাবে মাল তুলেছি।
হুম, শুধু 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 কি খুচরা বিক্রি করে না পাইকারি?
না, পাইকারি খুচরা সবই দিতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, মানে অন্য অন্য মার্কেটের তুলনায় অনেক অনেক কমে আমি দিতে পারবো।
আচ্ছা, এমনি এই ফ্যান ছাড়া আপনার ইলেকট্রিক দ্রব্য আর কি পাওয়া যাবে?
ইলেকট্রিক সমস্ত সরঞ্জাম আমার এখানে আছে, অনেক কম দামে পাইকারি রেটে বিক্রি করি, অনেক কম দামে এখানে পাবেন। বা মিস্ত্রি দ্বারা বাড়িতে ওয়ারিং করা হয়, হ্যাঁ, সমস্ত রকম খুচরো কাজ করা হয়, ওয়ারিংয়ের সমস্ত কাজ করা হয়।
এমনি এমনি ওয়ারিং এর কাজ করা হয় এখানে?
এবং হ্যাঁ, এখানে আমি নিজেও ওয়ারিংয়ের কাজ করি।
ওয়ারিং এর কাজ করা হয়? আচ্ছা আচ্ছা, আমরা বিশেষ করে আমরা শুনে নেব যে আমাদের এই ভিডিওটি যারা দেখে আপনার দোকানে কেনাকাটা করতে আসবেন তাদের জন্য কি কোনো সাবসিডি পাবে?
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই অবশ্যই তাদের জন্য স্পেশাল অফার থাকবে। হ্যাঁ, অবশ্যই আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য ছাড় থাকবে, বিশেষ ছাড় থাকবে।
বিশেষ ছাড় থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে ভিডিও দেখে যারা আসবেন নিশ্চয়ই এসে বললে আপনারা যাওয়া যত রকম প্রোডাক্ট আপনারা এখান থেকে কেনাকাটা করবেন নিশ্চয়ই দোকানদারের পক্ষ থেকে বা এখানে দোকানের পক্ষ থেকে আপনারা বিশেষ ছাড় অবশ্যই পেয়ে যাবেন।
এখানে আপনার পুরনো ফ্যান রিপেয়ারিং করা হয়, কয়েল বাঁধানো হয়, মোটর আমরা এখানে নিজেরাই হাতে বাঁধি মোটর। হ্যাঁ, তারপরে মানে সমস্ত ইলেকট্রিকের সমস্ত সরঞ্জাম এখানে রিপেয়ারিং করা হয় এবং বিক্রি করা হয়।
আচ্ছা, বিশেষ করে আরও আর একটা জিনিস বললো, যারা মসজিদ মাদ্রাসার কাজের জন্য আসবে তাদের জন্য বিশেষ কোনো ছাড় অবশ্যই।
অবশ্যই ছাড় থাকে, তাদের জন্য একটা আলাদা স্পেশাল অফার থাকে।
যদি দর্শকদের উদ্দেশ্যে একটা ফ্যান একটু দেখানো যায় কি দেখেন?
হ্যাঁ, অবশ্যই দেখাবো। দেখেন, মোটর জগতের সব থেকে সেরা ক্রম্পটন, ক্রম্পটনের উপরে কোনো মোটর নেই, মোটর ক্রম্পটন সবথেকে ভালো হয়। তো ক্রম্পটনের ফ্যান আমি একটা খুলে দেখাচ্ছি।
দেখেন এইসব মালগুলো আমার কাছে পাবেন, অনেক কম দামেই পাবেন। হ্যাঁ দেখেন এটা আছে কম টন, হ্যাঁ কম টন স্ট্যান্ড ফ্যান হবে, এগুলো অনেক কম দামেই পাবে। আবার এ আছে আর আর কোম্পানি, এগুলো অনেক কম দামে পাবেন। এছাড়াও হ্যাভেলস আছে, ওরিয়েন্টের আছে, খৈতানের আছে, হ্যাঁ অনেক কম দামে পাবেন এসব ফ্যানগুলো। এছাড়া এই আছে, এগুলো অনেক কম দাম, হ্যাঁ এগুলো লোকাল মাল অবশ্য, এগুলো অনেক কম দামে পাবেন। আর এই যেগুলো কম টন, এগুলো ব্র্যান্ডেড মাল, কম টন আছে, হ্যাভেলস আছে, ওরিয়েন্ট আছে, অ্যাঙ্কর আছে, এসবগুলো সব ব্র্যান্ডেড মাল। এখানে ব্র্যান্ডেড মালও পাবেন। এবং তাছাড়াও একটু কমা রেঞ্জের যারা নিতে চায়, যারা কমা রেটে নিতে চান তাদের জন্য কম দামও আছে, এবং খুচরো পাইকারি আমরা দুটাই দিয়ে থাকি এইভাবে।
খুচরো এবং পাইকারি আর একবার।